ও জালও ফেলবে, এমন সময় পিছন দেখি বাবু এসে হাজির।
একটা খালের মুখে দাঁড়িয়ে আছি। খালটার মুখ এতটা ছোট, আর একটু ওই পাশ দিয়ে ঘুরে গেলে তখন ভিতরটা পুরো নদীর মতো বড়।
একে যখন ফিরিয়ে নিয়ে যাচ্ছে তখন ওখান থেকে বাঘ আবার ছুটে আসার চেষ্টা করছে।
উল্টো।
সুন্দরবন নিয়ে আলোচনা করতে বসলে সেই আলোচনা কখনো শেষ হয় না। সুন্দরবনের ইতিহাসটা ঘাঁটতে গেলে সেই ইতিহাসের পাতা উল্টে শেষ করাও যায় না। সুন্দরবনের এত জায়গা রয়েছে, সুন্দরবনের এত রহস্য ঘেরা জায়গা রয়েছে, সুন্দরবনের এত খাল রয়েছে যেখানে মানুষের চোখের জলে ধুয়ে গেছে যে সমস্ত খাল, মা মানুষ অনবরত অ্যাক্সিডেন্ট হয়েছে বছরের পর বছর ধরে, সেখানে মানুষ ছুটে গেছে মাছ কাঁকড়া ধরার আশায় বা জীবিকা নির্বাহ করার আশায়। আজকে আমরা সেরকম একটা খালের সামনে এসেছি অনেকটা ভেবেচিন্তে এবং অনেক খোঁজে। সুন্দরবন লাগোয়া যে মানুষের বসবাস, সেই মানুষের বসবাস এই খাল থেকে কয়েক হাত দূরত্বে মাত্র। সেরকম একটা খালের পাশে আজকে এসেছি, যে খালটা এখানকার মানুষের ভাষায় অভিশপ্ত খাল নামে পরিচিত। অভিশপ্ত খাল হওয়ার পিছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে, অভিশপ্ত খাল হওয়ার পিছনে নিশ্চয়ই কোনো ঘটনা রয়েছে, না হলে এই নাম এখানে এমনি এমনি উঠে আসে না বা এই নাম এখানে এমনি এমনি তৈরি হয় না। তো আজকে আমরা এসেছি সেই খালের সামনে। ভেবেছিলাম খালের খুব কাছে গিয়ে একটা ভিডিও বানাবো এবং খালটাকে খুব কাছ থেকে আপনাদেরকে দেখাবো, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা ওই খালের অত কাছে যেতে পারিনি। আমরা ওই খালের পাশাপাশিও যে যাওয়ার সাহস পাইনি, কারণ গত কয়েকদিন আগে নাকি এখানেও একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। আমরা নিখিলদার মুখ থেকেই শুনছিলাম, সেই গল্প আপনাদেরকে শোনাবো। তো তার আগে একটুখানি আপনাদেরকে বলে রাখি যে এই খালটার বিশেষত্ব এখানেই যে এই খালটা দেখতে হয়তো অনেকটা ছোট, মুখটা হয়তো অনেকটা ছোট, কিন্তু ভিতরে গিয়ে আস্তে আস্তে অনেকটা বৃহৎ আকার ধারণ করেছে, যে যে কারণে সুন্দরবনের মাছের সংখ্যা বা কাঁকড়ার সংখ্যা এখানেই নাকি সবথেকে বেশি হয় বা শোনা যায়। আমরা যখনই যে খালের মুখে যাই সে খালের সামনে গিয়েই এরকম কথা শুনতে পাই যে এই খালের মুখে কাঁকড়া বেশি হয়, এই খালের মুখে মাছ বেশি হয়। কিন্তু আজকে এখানে এলাম, এসেও জানতে পারলাম যে এই খালের মুখেও নাকি অনেক কাঁকড়া মাছ বেশি হয়। তো সেই কারণেই সুন্দরবনের মানুষ কোনো ভাবনা চিন্তা না করে পিছন দিকে না তাকিয়ে সংসারের তাগিদে নিজেদের জীবন জীবিকা রক্ষা করার জন্য এই খালের মধ্যে প্রবেশ করে এবং ধরে আনার চেষ্টা করে মাছ কাঁকড়া, যেটা বাজারে বিক্রি করে তাদের হয়তো সংসার চলে। কিন্তু মানুষ কতদিন আর এইভাবে ঝুঁকি নিয়ে কাজ করবে বা কতদিন এইভাবে ঝুঁকি নিয়ে সুন্দরবনের অন্দরমহলে প্রবেশ করবে? আমরা আসি সেই সমস্ত ঘটনাগুলোকে তুলে ধরার জন্যে, আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। আমরা অবশ্যই সুন্দরবন থেকে অনেকটা দূরত্ব বজায় রাখার চেষ্টা করি, কারণ সুন্দরবনের বাঘ the royal Bengal tiger তার নিজস্ব একটা রেঞ্জ রয়েছে, সেই রেঞ্জের বাইরে দিয়েই আমরা থাকার চেষ্টা করি। আজকে আমরা এই খালটা থেকে অনেকটা দূরে ছিলাম একটাই কারণে, কারণ গত কয়েকদিন আগেই এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর যেখানে একবার অ্যাক্সিডেন্ট হয় সেখানে আশেপাশে নাকি বাঘ অন্তত কিছুদিন হলেও ঘুরে বেড়ায়। তো সেই কারণে সেই নির্দেশাবলী মেনে আমরা এই এইখানে আজকে নৌকা নোঙর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো নিখিলদাও আছে আমাদের সঙ্গে, রাহুল আছে আমাদের সঙ্গে। তো নিখিলদার মুখ থেকেই শুনছিলাম যে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে নাকি এই খালে। তো আসুন বন্ধুরা শুনে নিই যে কি হয়েছিল সেদিন এখানে বা কি করে ঘটনাটা ঘটেছিল।
নিরীহ মানুষের প্রাণগুলো চলে যায়, মানুষ চোখের জলে ধুয়ে দেয় এ সমস্ত খালের। কিছুই করার থাকে না সুন্দরবনের মানুষের। রহস্যে ভরা সুন্দরবনের এই পর্বে আজকে সেই গল্পগুলোই শুনবো যে গল্পগুলো হয়তো চাপা পড়ে থাকবে, কখনোই সামনে আসবে না। তো আসুন শুনে নিই কী হয়েছিল এখানে।
একটা খালের মুখে দাঁড়িয়ে আছি, খালটার মুখ এতটা ছোট আর একটু ওই পাশ দিয়ে ঘুরে গেলে তখন ভিতরটা পুরো নদীর মতো বড়, মানে ওর ভিতরে নৌকা বোট ফোট সব নিয়ে যাওয়া যাবে যদি একটুখানি ঢুকে ভিতরে যাওয়া যায়। তো এই খালটার নাম নিখিলদার মুখ দিয়ে জানতে পারলাম, খালটার নাম হচ্ছে সুন্দরী খাল। এখন সুন্দরবনের নাম থেকে এসেছে কি সুন্দরবনের শুরুতেই এই খালটা আছে তাই জন্য কি সুন্দরী খাল বলছে, নিখিলদাই সেটা বেশি ভালো করে বলতে পারবে। আর এই খালের পাড় থেকে নাকি বহু মানুষকে তুলে নিয়ে গেছে, মানে লোকালয় পাড়ের থেকে নৌকা নিয়ে আসলে আগে প্রথম এই খালটাই এখানকার মানুষের পড়ে। তো এখান থেকে এসে মাছ, বাড়ির থেকে বেরিয়েই মাছ ধরে আর বাড়ি যাবো ওই চিন্তা ভাবনায় করতে করতে এখান থেকে বহু মানুষ মাছ ধরতে গিয়ে বহু মানুষকে বাঘে তুলে নিয়ে গেছে। তো সেই গল্প গল্পটাই নিখিলদার মুখ দিয়ে শুনবো।
দেখো, খালের নাম হয়তো সুন্দরী, কিন্তু খালটা অত সুন্দর নয়। খালটা সম্পূর্ণ অভিশপ্ত খাল। এই এই খালের যদি গল্প করা হয় তা ভয়ে গা কাঁটা কাঁটা দেবে, এমন অভিশপ্ত এই খালটা। আমার যতদূর জানা এই খাল সম্বন্ধে আমি অনেক খালের গল্প করেছি, কিন্তু এই খালটার নাম সুন্দরী খাল, কিন্তু এর এমন একটা অভিশপ্ত ব্যাপার আছে যে মানুষের চোখের জল বের করে নেওয়া খাল হচ্ছে এই। আমি অনেক ইতিহাসের কথা বলবো না, রিসেন্টলি একটা কথা, এই ধরুন মাসখানেক কি মাস দুই হবে, বন্ধুবান্ধব সব এক জায়গায় বসে, আমাদের বাড়ির পাশে সব বন্ধুবান্ধব এক জায়গায় বসে সবাই তাস খেলা টেলা করছে। তো তখন ওইরকম দুপুর দশটা কি এগারোটা বাজে। তো সেই সময় কটা বন্ধুবান্ধব মনে হলো যে তাস খেলা আর করবো না, চল দুটো মাছ ধরে আসি, দুপুরে কি খাবে দাবে দুটো মাছ ধরে আসি। তা এই মাছ ধরার নাম করে তো বলছে বন্ধু বান্ধব চল ফাঁকা আছে যখন দুটো মাছ ধরে আসি বলে ওই খেওলা জাল বা ঘাই জাল ওই ধরনের কিছু, ওই হাত দিয়ে বাই যে জালটা, ওই জাল নিয়ে এসছে মাছ ধরার জন্যে। ওপার থেকে নৌকা করে জঙ্গলে এপারে মাছ ধরতে এসছে। ঠিক এই জায়গাটায়, এই এপারটা চর, এখানটা পুরো চর আর এখানটা পুরো চর, এর ভিতরটা জঙ্গলের ভিতরটা, এই যে খালের ভিতরটা অনেক বড়, এর ভিতরে অনেক বড়, এর ভিতরে বহুদূর যাওয়া যায়। এবার জোয়ারের সময় জল কিন্তু এর ভিতরে ঢোকে, আর ভাটার সময় জল বেরিয়ে আসে। আর যখন বেরিয়ে আসে তখন খুব স্রোতের টান হয় খুব অনেক বেশি। এবার যখনই ওই জল বেরোয় তখন এই নদীর যে মানে জলের যে স্রোত পড়ে, ওই স্রোতের জলে কিন্তু বড় বড় ভাঙাল মাছ বা দাদনে মাছ এই ধরনের মাছ বা বড় বড় চিংড়ি মাছ এই ধরনের কিন্তু এই খালের দুপাশের মুখে লাগে। ওই জোয়ারের যে টানে, হ্যাঁ জোয়ারের যে জল ঢুকে গেছে ওইটা ভাটায় বের হচ্ছে, ওর যেটা স্রোত, ওই স্রোত খেতে ওই মাছ আসে।
এখন চার পাঁচজন মিলে ওই জাল বাচ্ছে আর বেশ ভালো মাছ পাচ্ছে। এইবার জাল যখন বাচ্ছে সব তখন ওই জালের দিকে লক্ষ্য, কেউ আর উপরের দিকে লক্ষ্য নেই, ভালো মাছ পাচ্ছে। কেন অভিশপ্ত খাল বললাম, ওর ওটাই হচ্ছে কারণ। এইবার এখানে জাল দেওয়া আছে বটে, তোমরা দেখছো জাল দেওয়া, কিন্তু এই জাল বাঘের কাছে কিছুই নয়। বাঘ যদি একটা হাতে তুলে এরকমভাবে জালের গায়ে ধরে, তার জাল যত তো সুতোর জাল দেওয়া আছে দড়ি দিয়ে বানাবো, যদি লোহারও জাল হয় তা কেটে যাবে, এত ক্ষমতা এবং হিংস্র। তো ও জাল বাইতে বাইতে নদীর দিকে লক্ষ্য, মাছের দিকে লক্ষ্য, হঠাৎ করে ও জালও ফেলবে, এমন সময় পিছন দেখি বাবু এসে হাজির। জালও ফেললো, পুরো একদম মাথা ব্যাট দিয়ে এইভাবে ধরলো। আর যেই ধরলো ওর সঙ্গে সঙ্গে দেখে পার, ওরাও অনেকদিন জঙ্গল টঙ্গল করে, ওদের বেশ সাহস টাহস আছে। আর যখনই এইভাবে ধরেছে ও তখন সঙ্গে সঙ্গে জাল ছেড়ে দিয়ে বাবাকে বলে জলে পড়েছে। আর তখন এই মাথার এইখান থেকে পুরো একদম ওই একটা হাত মেরেছে, তাই এখান থেকে পুরো একদম ব্লেডের মতো এতটা করে বসিয়ে ওই খুলির কানা দিয়ে পুরো একদম ব্লেডের মতো কেঁকে চলে আসছে। আর পাশে যে ছেলেটা জাল ফেলছিল ও তখন জাল এইভাবে কেমন মারবে বলে ও সেটা আর মারেনি, ওইভাবে ঘুরিয়ে এনে ওই বাঘের মাথায় বাড়ি মেরেছে, মানে জালটা নদীতে ফেলিনি। সেইটা ওই জালের লোহার কাঁটি থাকে, মানে লোহার ছোটো ছোটো ইয়ে থাকে জালটা ডুবে যাওয়ার জন্যে, মানে ওই লোহার এই কাঁটিগুলো একসঙ্গে ওই গোটো হয়ে বাঘের মাথায় লেগেছে। লাগলে বাঘ তখন একে ছেড়ে দিয়ে পালিয়েছে। তখন এই তিন চারজন যারা ছিল তাড়াতাড়ি তুলে নিয়ে ওকে নৌকায় করে এনে ওই এক হাত মেরেছে তাইতে পুরো একদম ওর এখান থেকে কেটে একদম পুরোটাই মাথার ভিতর দিয়ে পুরো মাংস মাংস বেরিয়ে গেল। ওকে যখন ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, বাঘ তখন উপর থেকে আবার মানে একে যখন ফিরিয়ে নিয়ে যাচ্ছে তখন ওখান থেকে বাঘ আবার ছুটে আসার চেষ্টা করছে। মানে ও তো একবার হাত দিয়েছে আর ওই জালের বাড়ি মেরেছে, ওই জালের গায়ে লোহা ছিল, লোহার কাঁটি ছিল, ওই সেইগুলো ধাক্কা লাগাতে মানে ও তো চলে গেছে। সেই সময় ও আবার ওখান থেকে ছুটে আসছিল। তখন এরা তিন চারজন এখানে ওই বোটে কি নৌকায় ওই লাঠি ঠাটি ছিল তাই নিয়ে এরা এখানে বড় বাড়ি করতে করতে বাঘ ফিরে চলে গেল। গিয়ে এরা আবার তখন ওই ওকে নিয়ে তাড়াতাড়ি আমাদের ওখানে গিয়ে মানে আমাদের ওপারে গিয়ে ডাক্তার ফাক্তার দেখিয়ে সে এখনও অবধি আজও অবধি খুব ভালো হয়নি। বাঘে ধরলে খুব সমস্যা। আর বাঘের যে নখ যখন থাকে, নখগুলো বের করে, ওর ওই নখ যদি একবার কারো গায়ে লাগে তার নখে এত পরিমাণে বিষাক্ত জিনিস, হুম এত বিষাক্ত।